জোরহাত করে বলছি, কেউ কথা বলবেন না, অনুরোধ করে বলছি, কারণ আমি আপনাকে, আমি মেহমান, একে মানহানি করবেন না। আপনারা যদি কথা বলেন আমরা কি বলবো আপনারা বুঝতে পারবেন না, অথবা আপনারা কি বলবেন আমরা বুঝতে পারবো না, নাকি অন্যায় কিছু বলছি? আমি আবারও জোরহাত করে বলছি, কেউ কথা বলবেন না। কাকা, এই যে ম্যাডামের কণ্ঠে গান শুনে যখন চলে যাবেন, এখানে যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন, আমার কাছ থেকে আপনারা সবাই একটা করে ভিজিটিং কার্ড নিয়ে যাবেন। প্রশ্ন করবেন কার্ড নিয়ে কি করবা, গান শুনবো সাপ খেলা দেখবো না? কাকু, এই গান শোনার জন্য সাপ খেলা দেখার জন্য আমি কাউকে ভিজিটিং কার্ড দেই না। আচ্ছা, ভিজিটিং কার্ডটা নিয়ে কি করবেন আমি যদি এখানে বলে দিয়ে যাই, আমার কি অপরাধ হবে না আঙ্কেল? অনেকেই ভাবছেন ছেলেটা আসছে, সাপ খেলা দেখাচ্ছে, গান শোনাচ্ছে, লাস্ট ফিনিশিং মানে সাপের তাবিজ কবজ বিক্রি হবে নাকি বলেন? না কাকা, আমার জীবনে আমি কখনো কোনোদিন তাবিজ কবজ বিক্রি করি নাই, আশা করছি আর বিক্রি করবো না ইনশাল্লাহ। আমার এখান থেকে কেউ তাবিজ কবজ কেনার জন্য দাঁড়াবেন না। আমি কি অন্যায় কিছু বলছি? এই বাচ্চা কথা বলে না। তাহলে আঙ্কেল, আমি যে পাবনা থেকে এখানে আসলাম, কেন আসলাম, কোন কারণে আসলাম, এখানে আসার পিছনে আমার একটা উদ্দেশ্য আছে না আব্বা? কথা কন না, আছে না? বাবারে, আমি বিনা অপারেশনে কিছু রোগ কিছু ব্যাধি আমার বাসায় বসে চিকিৎসা করে থাকি। আর এই ব্যাধিগুলো যদি আপনাদের মধ্যে, আপনার এলাকার মধ্যে কারো হয়ে থাকে, আমার ঠিকানা নিয়ে যাবেন। অপারেশন ছাড়া যদি ব্যাধি ভালো হয়ে যায়, আগে ব্যাধি ভালো হবে, পরে আমার কিছু টাকা দিয়ে আসা যাবে না কাকুরা? প্রশ্ন করবেন কে রোগ ভালো করে থাকেন, দেখেন থেকে চেনেন নাকি, বলতে কয়েক সেকেন্ড সময় লাগবে। আঙ্কেল, অনেকে দেখবেন এই কিডনিতে অথবা পিত্তর থলিতে পাথর হয়, পাথরগুলো হয় না বাবারা? আমার বাসায় নিয়ে যাবেন, আমাকে সময় দেবেন 1 থেকে 1.5 ঘন্টা। আর এই 1.5 ঘন্টার ভিতরে যদি বিনা অপারেশনে কিডনি পিত্তথলি পাথর বের হয়ে যায়, তাহলে আমাকে কিছু টাকা দিয়ে আসবেন। নাম্বার 2, একটা ভয়ঙ্কর ব্যাধি, এটাই শেষ ব্যাধি। এবার আসেন সাপ দেখেন। অনেকের দেখবেন এই নাকের ভিতরে মাংস বেড়ে যায়, মাংস বলে যায়। রোগটাকে কি নাম বলেন আপনারা? Polypus, right answer. এই পলিপাস ভালো করতে হলে অপারেশন করতে হয় না কাকা? আমার বাসায় নিয়ে যাবেন, আমাকে সময় দেবেন 1 থেকে 5 মিনিট, 5 ঘন্টা না 5 মিনিট। আর এই 5 মিনিটের ভিতরে যদি কাটা সিরা জ্বালা যন্ত্র অপারেশন ছাড়া নাকের পলিপাস ভালো হয়ে যায়, তাহলে আমাকে কিছু টাকা দিয়ে আসবেন। ব্যাধি ভালো হবে টাকা দিয়ে আসবেন, ব্যাধি ভালো হবে না এক টাকাও লাগবে না। বলা বক্তব্য শেষ। একদিনের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে আমার বাসায়। আমি কি অন্যায় কিছু বলেছি? আর যে একদিনের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এর জন্য আমাকে কোনো টাকা পয়সা দিতে হয় না। অনেকে প্রশ্ন করে, খোকা এই ছেলে হাটে বাজারে এসে অনেকে অনেকভাবে কথা বলে, কাজের বেলা কিছু না, কথাটা সত্য। যারা জ্ঞানী মানুষ কথা বলবেন তো। আচ্ছা, যে ব্যক্তি বাড়িতে পারে সে ব্যক্তি হাটে বাজারে পারে না কাকু? যে পারে সব জায়গায় পারে, যে পারে না কোথাও পারে না। আঙ্কেল, আমি এখানে আসছি, এখানে একটা রোগ মাংনা ভালো করবো, টাকা লাগবে না। যদি কেউ থাকেন একজন চলে আসবেন, দুইজন আসবেন, অনুরোধ করে বলছি, দুজন আসবেন, একজনকে বের করে দেবো, একজন ট্রিটমেন্ট করবে। দেখেন তো বাবা, এই নাকের পলিপাস এখানে কারো আছে নাকি? থাকলে একজন চলে আসবেন। নাকের পলিপাস মাংস বৃদ্ধি, যেটা থেকে একজন চলে আসবেন। পলিপাস এখানে কারো আছে? দেখেন তো কারো আছে নাকি ভাইয়া? থাকলে একজন। পলিপাস আছে এখানে? আছে, আপনারা চলে ভিতরে চলে আসেন, বাজে দেন বাচ্চা আল্লাহ ভরসা, ভিতরে চলে আসেন, বাজেন। এই মাইকটা ঘুরা দেন, মাইকটা ঘুরা দেন।
যা যা মতো যা, ম্যাংনা চিকিৎসা।
আসেন।
আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়? এখানে বাসা। কি কাজ করেন আপনি? কি কাজ করেন? আমাদের ভাইয়ারা চিনেন আপনারা? কথা কন না কে, চিনেন? আপনি এলাকারই তো। আমাদের ভাইয়ার দুই নাকে বলে দুই নাকে মাংস বেঁধে, তবে ডাইন পাশে কম বাম পাশে বেশি। শুধু বেশি না, বাম পাশে নাকে ঘা হয়ে গেছে। ভাইয়া সত্য? আজ বললাম ঘা হয়ে গেছে, কথা সত্য? যদি এখন অপারেশন ছাড়া যদি কাটা ছিঁড়া বা যদি ভালো হয়ে যায়, একটা দোয়া করা যাবে না বাবারা? আচ্ছা, দোয়াটা করবেন কারা কারা ঘৃণা অবহেলা না করে একটু হাত দেখান তোমার আব্বা। সবাই করা যাবে? হাত নামাই দেন, মাস্টার আপনি আছেন, তাদের আঙ্কেল একটু সোজা বসেন আব্বা, একটু সোজা বসেন। Thank you, okay okay okay, বাজান নিয়ে আসেন। এটা আমি কথা
ভাই সামনে যায় বসতে লাগে ওরে না মাথা ছিল না।
আসছে। এই প্যাকেটটা কে তুললেন একটু হাত দেখাবেন আমারে। ভাই আপনি নিজের ইচ্ছায় তুলেছেন নাকি ছেলেটা দেখাই দিয়েছে? আপনার ইচ্ছা আপনি তুলেছেন, আপনি জানেন না কোনটা ভালো কোনটা খারাপ। আপনার সবাই একটু কথা বলবেন। আচ্ছা, মানে হাতের কাছে ভালো হয়, গাড়ির ভিতরে যে পারে প্যাকেট আছে ভালো হবে না? এটা খারাপ হলে স্বর্গ নেই, খারাপ ওষুধের রসলাই মহান আল্লাহ তাআলা। এই দাদু ভাই, আমার ভাইয়ার রোগ ভালো হয়ে যেতে মাফ হয়ে যায়। আমি একজন মুসলমানের সন্তান, একজন হাজী সাহেবের সন্তান, একজন হাকিম সাহেবের সন্তান। ওয়াদা করলাম ঔষধ সবাইকে দেবো, সবাই খাবেন, এক টাকাও লাগবে না। এ কালেও না পরকালেও না। ভালো হয়ে গেলে একটু দোয়া করে দেবেন। আমার ঠিকানায় 5টা রোগী আপনারা পাঠাই দিবেন। অন্যায় কিছু বলছি আমি? আগে দেখেছেন রোগটা ভালো হয় কিভাবে? সময় 5 মিনিট ঘুরে দেবেন আপনারা। বাজিয়ে দেন মাস্টার সাহেব।
আচ্ছা, এই 2 বছরের মধ্যে এই গানগুলি ছিল কোথায় বাবা? তুমি কোম্পানির কাছ থেকে টাকা নিয়েছো সিটারি করি, মানে এই গানগুলি তুমি গাও নাই, বুঝতে পারছো? এখন থেকে এই গানগুলি গাইও বাবা। তুমি যে গান গাও না, এই গানগুলি চলে না, তবে এখনকার গানগুলি চলে নাকি অন্য কিছু বলছি? কাকা আমার চিকিৎসা শেষ বাবারে। আমি এখানে বলেছি মেডিসিন সবাইকে দেবো, সবাই খাবেন, এক টাকাও লাগবে না, কথাটা সত্য। আচ্ছা মেডিসিনটা কেন খাবেন, কিসের জন্য খাবেন, কোন রোগের জন্য খাবেন? আমি যদি এখানে বলে দিয়ে যাই আব্বু, আমার কি অপরাধ হবে নাকি? এই রোগটা ভালো হতে 2, 4, 5 মিনিট সময় লাগবে না কাকা? কথা বলে না, লাগবে? আমার এই মেডিসিনটা খাইলে কয়টা রোগ ভালো হয় বলতে 1 মিনিট লাগবে, বলা যাবে? আঙ্কেল ওষুধটা খাবার পরে মানব দেহের পায়ের তালু থেকে মাথার চাঁদি পর্যন্ত জটিল এবং কঠিন মাত্র 4টা রোগের উপকার হয়। আর এই 4 রোগের মধ্যে যদি কারো একটা ব্যথাও থাকে, আমি এখন এই মুহূর্ত অর্ডার করলাম, এখান থেকে 1 পিস 1 পিস ক্যাপসুল ফ্রি মাংনা খাবেন, এক টাকাও লাগবে না। এখন থেকে শুরু করে যদি আগামী 15 দিন এই 4 রোগের ওষুধ খাইতে না হয়, যদি উপকার বুঝতে পারেন ফার্মেসি ডাক্তার সাহেবের দোকান থেকে 10 পিস ক্যাপসুল কিনে খাওয়া যাবে না বাবারা? প্রশ্ন করবেন বেঞ্চাটার নাম কি দেখান দেখো চেনেন না, আমি এক কথাই শেষ করে দিচ্ছি, লেকচার দীর্ঘায়ু করবো না। কাকু, গ্যাস্ট্রিক, অ্যালার্জি, বাত ব্যথা, নাকের পলিপাস, বলা বক্তব্য শেষ। অন্যায় কিছু বলছি আমি? যারা 12 মাস গ্যাস্ট্রিকের বড়ি ক্যাপসুল খাচ্ছেন, গ্যাস্ট্রিক ভালো করতে পারছেন না, পারে আমার এই কাবাই হাত দিয়ে বলছি, এখন এখান থেকে এক পিস খান, এক টাকা লাগবে না। এখন থেকে শুরু করে যেটা আগামী 15 দিন একটা গ্যাসের বড়ি খাইতে না হয়, যে খাবারকে অ্যালার্জি বাড়ে, এখন এক পিস খাবার, এই খাবার একটু বেশি খাবেন, কম না বেশি খাবেন, অ্যালার্জি দূরের কথা। আপনার দেহের ভিতরে যদি একটা ঘামাচি বের করে দেখাতে না পারেন, যদি ব্যথা ভালো হয়ে যায়, ভয়ঙ্কর নাকের পলিপাস ভালো হয়ে গেলে দোকান থেকে কিনে খাওয়া যাবে না বাবারা, পারলে কেনে খান। বলা বক্তব্য শেষ, লেকচারও শেষ, চিকিৎসাও শেষ। অন্যায় কিছু বলছি আমি? আমি বিকেলে একটা অনুষ্ঠান করেছিলাম, এই যে এই পাশে একটা বাজার আছে কাকা, এলাহি বাজার নাকি জানো আছে না কাকারা? হ্যাঁ, আসরের নামাজের পরে একটা অনুষ্ঠান করেছে। এক ভাইয়া আমাকে বলছে, ভাইয়া এই পলিপাসের জন্য আমি গিয়েছি হোমিওপ্যাথিক ডাক্তার সাহেবের কাছে, উনি নাকের মধ্যে অ্যাসিড ঢেলে দেয় ভাই, জ্বালা পোড়া করে জীবন শেষ হয়ে যায়, নাক পোড়াই দেয়। আর একজন বলছে আমি গিয়েছি ভাইয়া ঢাকা হাসপাতালে, আমাকে অপারেশন করেছে তিনবার, তিনবারে 54,000 টাকা নিয়েছে, রোগ ভালো হয়নি। আমি বললাম অপারেশন কিভাবে করছে? চায়ের দোকানের বলছে। আমি বললাম অপারেশন কিভাবে করছে? আমাকে বলছে ভাই আগে নাকে ইনজেকশন দেয় অবাস করার জন্য, নাক যখন অবাস হয়ে যায় সে করে একটা চাকু নাকের ভিতর ঢোকায় দিয়ে খালি ঘোরাইছে আর ফাড়েছে, মাংস যত বাড়াচ্ছে, কেটে ফেলার পরে বলছে অপারেশন হয়ে গেছে, আমি এক মাস ঘুমাইনি নাকের যন্ত্রণায়, নাকে ঘা হয়ে গেছে। যারা জ্ঞানী মানুষ কথা বলবেন। আচ্ছা, নাকে যে লোম থাকে, যে পশম থাকে, টান দিলে ব্যথা লাগে না বাবারা? কথা ব্যথা লাগে না? সে নাকের মাংস কেটে ফেলেছে, তো বলছে এক মাস ঘুমাই না, আমার হিসাবে এক বছর ঘুমানো উচিত না, নাকি অন্যায় কিছু বলছি? বিশ্বাস করেন। আর এই নাক অপারেশন করার পর যে ড্রেসিং করতে হয় এক মাস, ড্রেসিং মানে বোঝেন, মানে নাক পরিষ্কার করতে হয়। আল্লাহর কসম করে বলছি, ওই আজরাইলের সঙ্গে দেখা করা নাক ড্রেসিং করে একই কথা। নাকি মিথ্যা বলছি আমি? রাগ করবেন না, দেখেছেন দাদু ভাই, আপনি হিন্দু না মুসলমান? মুসলমানের সন্তান, মিথ্যা বলবেন না, সত্য কথা বলবেন। এই বাচ্চা, ওষুধ খাওয়াইছি এবং নাকে লাগাইছি, কোনো জ্বালা যন্ত্রণা, কোনো কষ্ট হচ্ছে আপনার? কোনো জ্বালা পোড়া হচ্ছে? কোনো জ্বালা নেই, পোড়া নেই, আরামের চিকিৎসা। এবার আসেন সবাই এক ডোজ করে খান, খেজুর উপকার হয়। আল্লাহ তাআলা মাফ করে দেন। আমার আব্বু জানার জন্য একটু দোয়া করা যাবে না বাবারা? যারা জ্ঞানী মানুষ কথা বলবেন। আমার ভাইয়ার আমি ওষুধ করে পানি খাওয়াইছি, পানি খাওয়া ভালো না খারাপ বাবা? কথা কন না কেন? স্বাস্থ্য বিজ্ঞান, সায়েন্স, যৌন বিজ্ঞান। হ্যাঁ ভাইয়া, বোর্ডে বসে গবেষণা করে চ্যালেঞ্জ করে বললেন, একজন মানুষের সুস্থ শরীরে 24 ঘন্টায় পানি খাওয়ার নিয়ম 1 থেকে 7.5 লিটার, পেশাব করার নিয়ম 3 থেকে 4 বার, তিনবার প্রসাব করলে 8 ঘন্টা পর পর, চারবার প্রসাব করলে 6 ঘন্টা পর পর। আঙ্কেল, বেশি বেশি প্রসাব করলে কিডনি দুর্বল হয়ে যায়, বেশি বেশি প্রসাব করলে বুকের ভালভ ক্ষয় হয়, বেশি বেশি প্রসাব করলে চোখের পাওয়ার কমে যায়, বেশি বেশি প্রসাব করলে মাথার চুল উঠে যায়, বেশি বেশি প্রসাব করলে ব্রেন শট হয়, বেশি বেশি প্রসাব করলে একজন পুরুষের জীবন থাকতে জৈবন হারিয়ে যায়। নাকি অন্যায় কিছু বলছি? যদি বিশ্বাস না হয়, যে আপনার এলাকায় কোনো এমবিবিএস ডাক্তার সাহেব থাকে, তার কাছে প্রশ্ন করেন, ছেলেটা কথাটা বলছে সত্য না মিথ্যা বলছে। যদি মিথ্যা বলে থাকি আমাকে চোরের বিচার করবেন, কেন মিথ্যা কথা বলছি? এর চেয়ে বড় কথা বলতে পারে ভাই, কথা বলেন তো। এই যদি এখন নাকের পলিপাস ভালো হয়, এটা খাইলে এখন ব্যথা ভালো হতে পারে না কাকারা? অ্যালার্জি ভালো হয় না? এই গ্যাস্ট্রিক ভালো হয় না? সবাইকে খাওয়া দেন। আচ্ছা, ব্যথা আছে, ব্যথা আছে, কার একটু হাত দেখান তো, কে দেখে যাদের ব্যথা আছে একটু হাত দেখাবেন। এখন একটা যে কোনো ব্যথা একটু হাত দেখাবেন আমার, যে কোনো ব্যথা, এটা সবারই আছে, হাত নামায় দেন। আচ্ছা, এই অ্যালার্জি কারা সাবু আর একটু হাত দেখান, যাদের অ্যালার্জি হাত দেখাবেন, হাত নামে দেন। এখানে যারা দাঁড়িয়ে আছেন, এই কাকা, এখানে যারা দাঁড়িয়ে আছেন, আমার তো মনে হয় গ্যাস্ট্রিক কারোই নেই, নাকি বলেন?
গ্যাসটা সবারই আছে, শুধু এখানে না, শুধু আপনার এই জামালপুর না, শুধু বাংলাদেশ না, এলোয়ার সারা পৃথিবীর মধ্যে 100-এর মধ্যে 99% ম্যান, 100 জনের ভিতরে 99 জন মানুষের গ্যাস্ট্রিক হয়। নাকি অন্যায় কিছু বলছি? এর আগে দিকে তাকান ভাইয়া, যদি বিশ্বাস নয় অথবা ডাক্তার সাহেব জিজ্ঞাসা করেন, এখানে যারা দাঁড়িয়ে আছেন একজন ডাক্তার আমাকে বুকে হাতে বলেন তো কাকা, এই যে গ্যাস্ট্রিকের জন্য অ্যান্টারসিড, নিওট্যাক, রেনিটিড, সেকলো, সার্জেল, লসেকটিন, প্যান্টোনিক্স, নেকজাম, ফিনিক্স, রেক্ট খেয়েছি গ্যাস্ট্রিক ভালো হয়ে গেছে, কেউ বলতে পারবেন? আমি যে কোনো মেডিসিনের নাম বলছি, প্রত্যেকটা মেডিসিন কোম্পানি গ্যাসের জন্য তৈরি করেন, নাকি অন্যায় কিছু বলছি? তবে খেয়েছেন উপকার হয়েছে, খাওয়া বাদ দিয়েছেন আবার যা তাই হয়ে গেছে, নাকি অন্যায় কিছু বলছি? যারা বলেন যে একেবারে দুর্বল হয়ে যাচ্ছেন, নার্ভাস হয়ে যাচ্ছেন, ইনভ্যালিড হয়ে যাচ্ছেন, পুরুষ বলে দাবি করতে লজ্জা হয়, নারী বলে লজ্জা পাচ্ছেন, আল্লাহর কসম করে বলছি এটা 100% ক্যালসিয়াম ওষুধ। আপনি বসে রাখবেন না। ক্যালসিয়ামের কারণে কি হয় ভাইয়া? ক্যালসিয়ামের কারণে অতিরিক্ত ঘন প্রসব হয়, ক্যালসিয়ামের কারণে একজন পুরুষের জীবন থাকতে জৈবন হারিয়ে যায়, ক্যালসিয়ামের কারণে ধাতু পাতলা হয়ে যায়, মিলন টাইম কম হয় ক্যালসিয়ামের কারণে, অতিরিক্ত সেক্স থাকে, ভোল্টেজ থাকে না। বুঝতে কষ্ট হচ্ছে? যারা বলেন যে কত খেয়েছে, ভাইয়া কোত্থেকে খেয়েছেন? আমার বলেন এখন এখান থেকে এক পিস খান, 1 টাকা লাগবে না, খোদার কসম করে বলছে 1 টাকাও দিতে হবে না। এক পিস খাবার পর আপনার বাজারে চায়ের দোকান নাই, চার দোকান নাই, 30 থেকে 35 মিনিট পর গরম পানি খান, না পারলে এক কাপ চা খান, ঘুরে ধরবেন 40 মিনিট। এ ভাইয়া, এই 40 মিনিটের ভিতরে যদি বাঁকাটা সোজা হয়, যদি পরিপূর্ণ আসলঙ্গল হয়, যদি কপাল থেকে ঘাম বের হয়, যদি ভাইয়া উত্তেজনা শুরু হয়ে যায়, আমার আব্বু জানার জন্য একটু দোয়া করা যাবে না বাবারা? তাহলে দোয়া করে দেন। বলা বক্তব্য শেষ, আসেন এখন এক ডোজ করে খান। এই ভাই আসতে কথা বলবো না, বসো ওখানে বসো, আগে নাকটা দেখে প্রশ্ন করেন, কোথায় ছিলেন? এক পিস গ্রাম উপকার হলো। কাকা, এই ওষুধ যখন কিনতে যাব এটা কোথায় পাওয়া যায়, কোন দোকানে বিক্রি হয়? আচ্ছা মেডিসিনটা পাবেন কোথায়, কোন দোকানে বিক্রি হয়, কয় টাকা দাম নেয়? আমি যদি এক পিস করে খাওয়ানোর আগে আব্বু যদি বলে দিয়ে যাই, আমার কি অপরাধ হবে না? আপনাদের বাজারে, আপনার এলাকায়, আপনার মহল্লায় এলোপ্যাথি এবং হোমিওপ্যাথিক ঔষধের দোকান আছে না কাকারা? এখানে পাবেন না। কেন? কারণ এটা এলোপ্যাথি এবং হোমিওপ্যাথিক ঔষধ না, এই জন্য পাবেন না। এটা পাবেন কোথায়? এই বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার মধ্যে, আগে ছিল 68,000, এখন 82,000 হয়ে গেছে। এই 82,000 গ্রাম বাংলার মধ্যে আমি মনে করি প্রত্যেকটা বাড়িতে টেলিভিশন আছে, টেলিভিশন টিভি আছে না কাকারা? প্রতিদিন শত শতবার টেলিভিশন দেয় ইউনানি হার্বাল আয়ুর্বেদিক ঔষধের অ্যাড দেয় না কাকারা? চলে যাবেন যে কোনো ইউনানি আয়ুর্বেদিকের দোকান, যে নাম ধরে বলবেন ডাক্তার সাহেব আমাকে এম এম কোম্পানির 10 পিস ক্যাপসুল দেন। ডাক্তার সাহেব কাঁচের আলমার থেকে তর তাজা 250 পাওয়ারের 250 mg দু একটা পাল বের করে দেবেন। প্রশ্ন করবেন দাম নেবে কত? আমি আপনার যে এক পিস ফ্রি খাওয়াচ্ছি, এই এক পিসের মূল্য নেবে 33 টাকা। আচ্ছা এক পিস যদি 33 টাকা, এই কাকু এখানে 10 পিস আছে, 10 পিসের মূল্য কত বাবা? 330 টাকা। পারলে আপনারা কিনে খাবেন। বলা হয়ে গেছে। আমার কথা কি আপনারা কষ্ট পেয়েছেন? আসেন এক ডোজ করে এখন খান। বাজার মাস্টার সাহেব
বাজিয়ে দেন, এক ডোজ করে খেয়ে যান। আর এই চিকিৎসাটা দেখেন, চিকিৎসাটা যদি ভালো লাগে স্যারের একটা নাম্বার রেখে দেবেন, আর এক পিস করে ট্যাবলেট আপনারা খেয়ে যাবেন। এক পিস খাবার পরে ব্যথা, অ্যালার্জি, গ্যাস্ট্রিক, ঘন প্রস্রাব যদি ভালো হয় দোকান থেকে কিনে খাবেন। যদি সেক্সের ট্রাবল না থাকে 2-4 দিন তাহলে খাবেন। আপনার ওই যে কথা শুনে না বলে কথা শুনবো, এটা সোনারই স্বাদ, এটা দেখছেন না লাল মানে কি বোঝেন? তা খাইবেন, বলা তো যায় না, সব কথা বলি না, বুঝছেন? সব কথা মুখে বলা যায় না, ইশারায় বুঝবেন। এটা খাইলে একটু গরম পানি খাইবেন, ওই কামটা হইব, কোন কাম হইব বলা যাবে না, বুঝছেন? খাইবেন। বাহ বাহ বাহ, তাই তো। নৌকার আগা পাছাই মোহনের মাঝি, মাঝখানে হয় ডাকাতি, হাইরে নৌকার যতন করলি না মন মাঝি, হাইরে নৌকার যতন করলি না মন মাঝি।
আছে। ভাই আপনার বাসা কোথায়? ভাই আপনার বাসা কোথায়? আগে ঘা ছিল, ঘা কি আছে না ক্লিয়ার হয়েছে? ভাই আপনাকে আমি প্রশ্ন করবো, আপনার ধর্মের যত মিথ্যা বলবেন না, কি ক্লিয়ার হয়েছে? আপনি খুশি হয়েছেন? আর ভাইয়া খুশি হয়েছে, আপনারা খুশি হননি? কয়জন ব্যক্তি খুশি হয়েছে? হাত দেখান তো আমাদের বাবা। ভাই হাত তো, আপনারা সবাই খুশি হয়েছেন? হাত না, আসতে, এ দাদা ভাই, যদি এখন ভয়ঙ্কর নাকের পলিপাস ভালো হয়, এটা খাইলে এখন ব্যথা ভালো হতে পারে না, এই অ্যালার্জি ভালো হয় না, এই গ্যাস্ট্রিক ভালো হয় না? যদি এখন নাকের এই ভয়ঙ্কর পলিপাস ভালো হয়, এটা খাইলে যৌন শক্তি বৃদ্ধি করে না কাকারা? যদি বিশ্বাস না হয়, যারা বিবাহিত এখন একটু গরম পানি খান। এই ভাই, যারা বিবাহিত বাসায় ফ্যামিলি আছে এখন একটু গরম পানি খান। যদি এখন রিয়াকশন শুরু করে, আমার আব্বু যারা যদি দোয়া করা যাবে না বাবারা? প্রশ্ন করবেন খোকা, আমি দেখলাম নগদে ভয়ঙ্কর ব্যাধি ভালো। এই কাকু, এখন এখানে তুমি আসছো, এখন এখান থেকে প্রচার উপলক্ষে তোমার কাছ থেকে যদি 10 পিস ক্যাপসুল কিনে তুমি বিক্রি করবে না বাবারে? প্রচারে প্রসার বাড়ে, যেখানে প্রচারিত হয় সেখানেই প্রসারিত করে। কাকা, এখন এখান থেকে আমার কাছ থেকে যে 10 পিস ক্যাপসুল কেউ কিনতে চান, আমি যদি বিক্রি করি আমার কি অপরাধ হবে নাকি আঙ্কেলরা? প্রচার উপলক্ষে 10 পিসের মূল্য কয় টাকা? যদি সবাই মিলে অনুমতি দেন, আমি এখানে দামের কথাটা বলে যাব। বলবো কাকা?
কথা কন না কে বলবো? এখানে অনেক ভদ্র শিক্ষিত গ্যাজেট লোক দাঁড়িয়েছেন। এই আঙ্কেল, এতক্ষণ মানুষের মধ্যে একজন ব্যক্তি ইজ্জত করবেন, সম্মান করবেন, ওনার ইজ্জত আমার এই কাবায় হাত দেবো একটা ইজ্জত, একটা সম্মান করবেন ইনশাল্লাহ। আমাকে দিতে হবে না 300 টাকা, এই আমি নেবো না 330 টাকা। আমার আঙ্কেল বলছে একটু কমাই দাম বলেন। লক্ষ্য রায় আসতে আমার আপু জানা মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা সার, একটা প্যাকেজ আমি দেবো। খেয়ে উপকার হলে আমার মৃত বাবা হাজির সাহেবের জন্য, একজন হাকিম সাহেবের জন্য একটু দোয়া করা যাবে না বাবারা? একজন হাত দেখাবেন আসুন আমাদের ভাইয়া, আমি যদি আমার 300 আসছে প্রচার উপলক্ষে এই 300 টাকাকে সমান তিনটা ভাগ করে আমার লাভের অংশ মাইনাস করে দিলাম, লেস করে দিলাম। একজন ব্যক্তি এই গ্যাস্ট্রিকের জন্য, অ্যালার্জির জন্য, বাত ব্যথার জন্য, এই গণপ্রস্রাব কন্ট্রোল করতে চান, যদি লাভ যৌন শক্তি বৃদ্ধি করতে চান, একজন ব্যক্তি হাতের প্যাকেট আমাকে দাম দেবেন মাত্র 100 মানে 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আমার হাতের প্যাকেটটা যিনি নেবেন ওনার ইজ্জত আমার কাবাই হাত বলছে একটা ইজ্জত, একটা সম্মান, একটা প্যাকেজ। এখন এই মুহূর্তে আমি পেয়ে দিয়ে যাবো ইনশাল্লাহ। জানাবেন রাস্তা কাকা, একজন ব্যক্তি আমাকে 100 টাকা দেন, কি আছে না আমি জিতা আপনার অর্ডার করলাম ভাইয়া। ব্যথা কোথায় আছে, কিসের ব্যথা, কোন জায়গায় ব্যথা, কতদিন ব্যথা করে খাচ্ছেন, আমার জানার দরকার নাই। দেন আমাকে 100 টাকা, একজন ব্যক্তি আমাকে দেন। দেখেন আজকে ভাইয়া, একজন ব্যক্তি আমাকে 100 টাকা দেন। কেউ আছে না বলো? দেন আমাকে 100 টাকা। কে আছে না ভাইয়া, কেউ আছে নাকি? নাই, নাই, নাই। বাজেদের মাস্টার আল্লাহ বাজান। আয় আসছে মাস্টার কাকা আসছে। কত বছর আগের ব্যথা, কিসের ব্যথা, কোন জায়গায় ব্যথা, কতদিন ধরে দুর্বলতার ওষুধ খাচ্ছেন আমাদের জানার দরকার নেই। একটা পাতা আপনি খেয়ে দেখেন ভাই, আপনি ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না, আমি চ্যালেঞ্জ করে বলছি। যদি কারো মনে হয় একজন ব্যক্তি আমাকে 100 টাকা দিবে, দেখেন পাচ্ছেন না কোনার ইজ্জতে আমি অর্ডার করছি, বাকি সবাইকে আমি ইজ্জত করবো ইনশাল্লাহ। কে আছেন দেখেন ভাইয়া, একজন ব্যক্তি আমাকে 100 টাকা দেবেন, কে আছেন আমাদের আপনার মতো? আর কেউ টাকা দিয়ে ইজ্জত পেয়ে গেছে। বাজার মাস্টার সাহেব আল্লাহ ভরসা। আমি 100 টাকা চাইছি, পাইছি না কাকা? আমি একটা কথা বলে অন্যায় কিছু বলে না। দাদা ভাই, যদি মাথায় মেমোরি থাকে নিজেকে প্রশ্ন করেন সেটা কি কথাটা বলছে। আল্লাহ রে, তোমার এই জমিনের উপর দাঁড়িয়ে আমি একজন হাজির সাহেবের সন্তান হয়ে তোমার এতক্ষণ সোনার টুকরা মানুষকে সামনে রেখে আমি কিছু কথা বলছি, যদি অন্যায় মিথ্যা বলে আল্লাহ তোমার সঙ্গে সঙ্গে এখন এই মুহূর্তে আমাকে গজব নাজিল করে দিও আল্লাহ। টাকা ওষুধ হাতে বলছে আল্লাহ, যে ওষুধটা খাবার পরে ব্যথা ভালো হয়, গ্যাস ভালো হয়, অ্যালার্জি ভালো হয়, নাকের পলিপাস ভালো হয়, যে ওষুধটা খাবার পরে যৌন শক্তি বৃদ্ধি হয়, এই ওষুধটা না দিয়ে যদি 100 টাকা ঠকাই নিয়ে যায়, কাল কিয়ামতের মাঠে তোমার এই সোনার টুকরা মানুষগুলি না, আমি নিজে তোমার এই বিচার দেবো ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে আপনার টাকার মূল্য বেশি, আমি জোরহাত করে বলছি আপনার টাকা আমাকে দিয়েন না। আর জন্য কেন ছেলেটা হাজির সাহেবের সন্তান, আখিরাতের কি আমাদের নেকির কথা বলেছে, যা যাকে 100 চলে যাক, এই কথার চাইতে তুচ্ছ 100 টাকার মূল্য বেশি হতে পারে না। আমি ছেলেটাকে পরীক্ষা করতে হাজির সাহেবের সন্তান যারক সন্তান, আমি পরীক্ষা করতে চাই, যদি বিশ্বাস হয় আর 10 থেকে 12 জন ব্যক্তি আমাকে 100 করে টাকা দিবেন। আমার এই কাবায় হাতে বলছি, আমি ঠগাই নেই, ঠগাই নেই, ঠগাই নেই। কাকা, আমি এক পাতা ক্যাপসুল কয় টাকা বিক্রি করলাম আব্বা? কথা বলেন না কেন? আমার এই মেডিসিন আমি যদি মাংনা দিয়ে দিই, কিছু বলার আছে কাকা? আমার এই মেডিসিন আমি যদি বেশি দামে বিক্রি করি, কৈফিয়ত দিতে হবে? কখনো এই সময়, কারণ এটার মালিক আমি নিজে। বলেন কিভাবে? আচ্ছা, বাবার অবর্তমানে বাবা যদি না থাকে, বাবার স্থবর অস্থাবর সম্পদের মালিক কে ভাই কাকা? সন্তান। আনেন না কেন? লক্ষ্য রাখেন, আমার আব্বু জানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা পাতা আমি একদম ফ্রিতে গেলাম, ফি সাবিলিল্লাহ, কোনো দাবি নেই। কেউ উপকার হলে আবার আব্বু জানের জন্য একটু দোয়া করা যাবে না বাবারা? এই দুইটা ফাইল, 20টা ক্যাপসুল, একজন মানুষের জন্য পরিপূর্ণ ফুল কোর্স। এই দুই 20টা যদি আপনি আমার বলা নেমে খাইতে পারেন, আপনি 2 থেকে 3টা বছর ব্যথার বড়ি খাওয়া লাগবে না, গ্যাসের বড়ি খাওয়া লাগবে না, অ্যালার্জি বড়ি খাওয়া লাগবে না, সেক্স পাওয়ারের কোনো ওষুধ খাইতে হবে, চ্যালেঞ্জ করে বলছি। এই দুইটা ফাইলে একজন মানুষ যথেষ্ট, যদি কারো মনে হয় আর 8 থেকে 9 জন ব্যক্তি আমাকে 100 করে টাকা দেবেন। আমি কাবাই হাতে বলছি, আমি ঠকালাম না। এদিকে চলে আসে মাস্টার, এক প্যাকেট না, একজন মানুষের দুই পাতা করে দিবেন, ঠিক আছে? 100 টাকা করে দিবেন, দিয়ে দেন। দুই পাতা 100 টাকা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। আচ্ছা ভাইয়া, আচ্ছা, যে মাজা কোমরে ব্যথা আছে, ঘাড়ে গর্দানে ব্যথা আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, গিটায় গিটায় ব্যথা আছে, এই বাতে চাবাই কামড়ায় চিলিক যন্ত্রে পশু রাখবেন না। যারা বলছেন অতিরিক্ত ঘন প্রস্রাব আছে, ঘন প্রস্রাব পশু রাখবেন না। ঘন প্রস্রাব পশু রাখলে পুরুষের জীবন থাকতে জৈবন হারিয়ে যায়। বলেন, কোম্পানির নাম শুনেছি, ঔষধ ভালো, জানা আছে, ধন্যবাদ। দেখেন কোম্পানির নাম শুনেছি, ওষুধ ভালো, আজকে একটা বাড়ি সরকার ভাই, আপনি বসে রাখবেন না লোকগুলি। যারা বলছেন অতিরিক্ত দুর্বল হয়ে যাচ্ছেন, এই নাকের পলিপাস বসে রাখেন না। এই পলিপাস থাকলে সরকারি চাকরি হবে না, পলিপাস থাকলে বিদেশ যেতে পারবেন না। এই মেডিকেল আনফিট চ্যালেঞ্জ করতে বলছে ভাইয়া, অ্যালার্জি বসে রাখবেন না, অ্যালার্জি 7 প্রকারের। যারা বলছেন ডিম, ইলিশ মাছ, গরুর গোশ, সিম, বেগুন, পুঁটি মাছ, আরে এগুলো রাখেন না কেন আপনারা? ডাক্তারের সংখ্যা বেশি হয়ে গেছে, রোগীর সংখ্যা হয়ে গেছে কম। আমি তাদের সবাইকে লাইট দিয়ে দেখেন, দেখলাম না? এই, আবার আঙুল ঠেলে যান তো দেখি, আঙুল ঠেলে যান, নাক আঙুল ঠেলে যান, কি লাভ হয়েছে? আর দেখা লাগবে না। বাজান, দেখি কাকা, আসেন। ব্যথার জন্য খান, গ্যাসের জন্য খান, অ্যালার্জি কোনো প্রশ্ন খান। এবার এবার দাঁড়ান, এখানে দাঁড়ান, এই ভাইজান দাঁড়ান, আসেন। মাজা কোমরে ব্যথা, ঘাড়ে গর্দানে ব্যথা আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে। কাকা আপনি উঠেন তো ভাইয়া, ওই টুলটা ওই গাড়ির কাছে চলে যান, আমার কাজের সমস্যা, যান গাড়ির কাছে চলে যান, ওই গাড়ির কাছে চলে যান, টুলটা নিয়ে চলে যান, যান
ভালো কথা কইছি তো, কইছি যে 100 টাকা তুমি কিন্তু দিয়ে দিও, কিন্তু ডাক্তারে কিন্তু ভালো নেই আমার।
বসেন, আসেন।
এ তুই জায়গা
এই আসছে, রাগ করবেন না। এই দাদু ভাই, এই পলিপাস ভালো করতে কয় টাকা লাগে? বাজার ফার্মেসির দোকান আছে, আছে না কাকারা?
1 কোটি।
যে কোন ডাক্তারকে জিজ্ঞাসা করেন, তারপর আপনি আমার সঙ্গে এসে মোস্তানি করবেন।
হ্যাঁ 1 কোটি লাগে।
আমি চ্যালেঞ্জ করে বলছি, কোন ডাক্তারকে যদি অপারেশন করতে যান, ও টেস্ট করতে লাগবে 2-4-5 হাজার, খালি টেস্ট করতে লাগবে। হাই প্রেশার না লো প্রেশার, রক্তের গ্রুপ কি, এই রক্ত পাওয়া যাবে কিনা, বিশ্বাস হয় আমার কথা? ডায়াবেটিস আছে কি নেই? তো যদি কারো মনে হয় ব্যথার জন্য খান, গ্যাসের জন্য খান, অ্যালার্জি ঘন প্রসবের জন্য খাবেন। মাজা কোমরে ব্যথা আছে, ঘাড়ে গর্দানে ব্যথা আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, এই গিটায় গিটায় ব্যথা আছে, এই যে বাতে চাবাই কামড়ায় চিলিক যন্ত্রণা হয়, টাচ ধরে থাকে, অবাস ধরে থাকে, বাতে চিন চিন থেকে বসে রাখবেন না। কি বলবো কাকার সমস্যা কি, ওনার সমস্যা কি?
ওরকমই হাত দেখাবে।
আসেন। মাজা কোমরে ব্যথা, ঘাড়ে গর্দানে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, গিটায় গিটায় ব্যথা। হ্যাঁ কাকা, জাতের দোষ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা পেশা ওনার ছেলেরা নেই এখানে আসেন, যারা পেশাব করতে পেশাব জ্বালা পড়া হচ্ছে বলেন। এই দাদা ভাই, ওষুধটা কিন্তু মেশিনে তৈরি হয়েছে, ওষুধটা কিন্তু হাতে বানানো হয়নি। ওষুধটা তৈরি করতে গেলে কোম্পানির দরকার। এটা হকারি ওষুধ, এটা ক্যাম্পাসের প্রেসক্রিপশন করে, এটা সেই ওষুধ। আপনি নেন একটা পাতা ঠকবেন, আমি চ্যালেঞ্জ করে বলছি। আমি এক পাতার সঙ্গে আরেকটা পাতা ফিরে দিয়েছি। একজন মানুষের পরিপূর্ণ ফুল গাছ দুইটা পাতা আপনি খান, আপনি ঠকবেন না। কত বছর আগে যৌন দুর্বলতা আপনার, কত বছর ধরে বড়ি ক্যাপসুল খাচ্ছেন, যৌন দুর্বলতা আমার জানার বিষয় না। আপনি খান একজন মানুষের দুইটা পাতায় যথেষ্ট, দুইটাই যুক্তি দুইটাই মুক্তি। যারা বলছেন অতিরিক্ত দুর্বল হয়ে যাচ্ছেন, নার্ভাস হয়ে যাচ্ছেন, ইনভ্যালিড হয়ে যাচ্ছেন, পুরুষগুলো দাবি করতে লজ্জা হয়, নারী মানুষ লজ্জা পাচ্ছেন, আপনি খান দুই ভাই ঠকবেন না কাকা। ব্যথার জন্য খান, গ্যাসের জন্য খান, অ্যালার্জি ঘন প্রসবের জন্য খাবেন। আমি নিয়ম বলবো, নিয়ম বলবো কিন্তু খাবেন ভাইয়া। আমি নিয়ম বলবো, নিয়ম মতো খাবেন। নিয়ম ঔষধ বেনামে বিষ, নিয়ম ছাড়া খাবেন না। আমরা ওই সপ্তাহ বস্তা বস্তা টানেছি এক সময়, বুঝছেন? আসেন, ব্যথার জন্য খান, গ্যাসের জন্য খান, অ্যালার্জি ঘন প্রসবের জন্য খাবেন। মাজা কোমরে ব্যথা আছে, ঘাড়ে গর্দানে ব্যথা আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, এই বাতে চাবাই কামড়ায় চিলিক যন্ত্রণা হয়, বলেন। যার ব্যাধি ভালো হয়েছে, ধন্যবাদ। দেখেন, যার ব্যাধি ভালো হয়েছে নিজেই বলছে ভালো ওষুধ, বলেন ধন্যবাদ। বলছে যে যাবার বলে আমার ওষুধ দেন, ধন্যবাদ কোম্পানি কর ভাইয়া। আপনি বসে রাখবেন না। এই দাদু ভাই, যদি কারো মনে হয় ব্যথার জন্য খাবেন, গ্যাসের জন্য খাবেন, অ্যালার্জি ঘন প্রসবের জন্য খাবেন, মাজা কোমরে ব্যথা আছে, ঘাড়ে গর্দানে ব্যথা আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, গিটায় গিটায় ব্যথা আছে, বাতে চাবাই কামড়ায় চিলিক যন্ত্রণা হয়, কাজ ধরে থাকে, অবাল ধরে থাকে, এই বাতে চিন চিন ঝিঝি করে বসে রাখবেন না, খান একটা ভাই ভাইয়া। একজন মানুষের একটা পাতায় যথেষ্ট, দুজন 10 টাকা দেন ভাইয়া। ব্যথার জন্য খাবেন, গ্যাসের জন্য খাবেন, অ্যালার্জি ঘন প্রসবের জন্য খাবেন। মাজা কোমরে ব্যথা, ঘাড়ে গর্দানে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিটায় গিটায় ব্যথা আছে, বাতে চাবাই কামড়ায় চিলিক যন্ত্রণা। এই বক্সা টান, বক্সা টান দেন দেখি, বক্সা টান দেন, বক্সা টান দেন, বক্সা টান দেন, আসেন, ব্যথার জন্য খান, গ্যাসের জন্য। এই আপনি ওখানে কেন ভাই? ভাইয়া আসেন, আপনি ওখানে গেছেন কেন? এই যা বসেন, আপনাকে পাগল হয়েছেন? আসেন।
গ্যাসের একটা বড়ি খাওয়া লাগবে না। যারা সার্জেল 20 খাচ্ছেন, যারা সার্জেল 40 খাচ্ছেন, এই প্রতিদিন গ্যাসের বড়ি খাচ্ছেন, একটা গ্যাসের বড়ি খাওয়া লাগবে না, আমি চ্যালেঞ্জ করে বলছি। যারা বলছেন অতিরিক্ত দুর্বল হয়ে যাচ্ছেন, নার্ভাস হয়ে যাচ্ছেন, এনভ্যালিড হয়ে যাচ্ছেন, পুরুষ বলে দাবি করতে লজ্জা হয়, নারী মহল লজ্জা পাচ্ছেন, আপনি খাবেন একটা কথা ঠকবেন না। ব্যথার জন্য খান, গ্যাসের জন্য খান, অ্যালার্জি ঘন প্রস্রাবের জন্য খাবেন। মাজা কোমরে ব্যথা, ঘাড়ে গর্দানে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিটায় গিটায় ব্যথা, বাতে চাবাই কামড়ায় চিলিক যন্ত্রণা হয়, কাজ ধরে থাকে, অবাস ধরে থাকে, এই বাতে চিন চিন ঝিনঝিন করে বসে রাখবেন না। মাজা কোমরে ব্যথা আছে, ঘাড়ে গর্দানে ব্যথা আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, গিটায় গিটায় ব্যথা। এই দাদা ভাই শোনেন, যারা নাকের পলিপ আছে, পলিপাস বসে রাখবেন না। এই পলিপাস সর্বনাশ পলিপাস ভাইয়া, লক্ষ্য রাখেন, পলিপাস থাকলে মাথা ব্যথা করে, পলিপাস থাকলে অ্যালার্জির চাপটা বেশি, পলিপাসের নাক বন্ধ হয়ে যায়, পলিপাস থাকলে ভাই হাসি আসে, পলিপাস থাকলে শরীরে জ্বর আসে। এই পলিপাসকে বসে রাখবেন না, অনুরোধ করে বলছি। দেখে আমার কাছে নিয়ে আসে, একটা পাতা নিয়ে আসেন। আমি নিয়ম চলে আসেন, আমার কাছে নিয়ম চলে আসেন, আসেন। যারা ব্যথার জন্য খাবেন, গ্যাসের জন্য খাবেন, নিয়ম বলছি, নিয়মটা শুনে কিভাবে খাবেন। নিয়ম ঔষধ বেনামে বিষ, নিয়ম ছাড়া খাবেন না, নিয়মটা ভালো করে শুনবেন। ব্যথার জন্য খাবেন, গ্যাসের জন্য খাবেন, অ্যালার্জি ঘন প্রসবের জন্য খাবেন। মাজা কোমরে ব্যথা আছে, ঘাড়ে গর্দানে ব্যথা আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, নিয়ম শোনেন। এই আমি নিয়ম বলছি, নিয়ম শোনেন। একটা কথা মনে রাখবেন, শোনেন, একটা কথা মনে রাখবেন। কোনটা মনে রাখবেন? জায়গা দিয়ে কিন্তু জায়গার বিচার হয় না, বিচার হয় জায়গার মানুষদের জায়গার বিচার হয়। নাকি অন্যায় কিছু বলছি? এটা আপনার এলাকায়। এই শোনেন, আজকে আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করবেন, সারা জীবন আপনাকে গালাগালি পারবো, কিন্তু আপনি শুনতে পারবেন না। নাকি অন্যায় কিছু বলছি? যে এলাকার লোকজন ভালো না, আপনি আমাকে ভালোবাসবেন, সারা জীবন আমি আপনাকে ভালোবাসবো। না ওই এলাকার লোকজন খুব ভালো, ওই জায়গাটা খুব ভালো, নাকি অন্যায় কিছু বলছি? এটা একটা নিয়ম। আসেন, লক্ষ্য রাখেন, যারা ওষুধটা খাবেন, প্রত্যেকটা পাতায় 10 পিস করে ক্যাপসুল আছে।